ও নাইয়া রে, বলি ওই না নদীর হুমার ছুটে, বাঁধ ভাঙ্গিয়া পানি ওঠে, কত সাধুর বাগান গেল রে ভাসিয়া, কত সাধুর বাগান ভাইসা গেল রে নাইয়া, কত সাধু গুরু, কত সাধু গুরু ভাইসা গেল রে, তোর মায়া নদী দিয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, ও নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, বলি 8 ইঞ্চি নদীর ধি, হাউস কাটা মাপের ঠি, চাইর আঙ্গুলে যাও না পাড়ি দিয়া, ও নায়া, চাইর আঙ্গুলে যাও না পাড়ি দিয়া, ও তুই বেহুশারে পাড়ি দিলে রে নাইয়া, বেহুশারে পাড়ি দিলে, ও তুই বেহুশারে পাড়ি দিলে রে, মালামাল সব যাবে হারাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, ও নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।